সম্প্রতি এয়ার ইন্ডিয়ার যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেই ঘা আমাদের বুকে এখনও দগদগে, সেই ঘা এখনও পর্যন্ত শুকায়নি এবং এখনও অবধি যা খবর সামনে এসেছে যে দুশো তেইশটি মৃতদেহের ডিএনএ শনাক্ত করার কাজ সম্পন্ন করা গেছে এবং দুশো চার জনের মৃতদেহ তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে, অনেক কিছুই বাকি আছে, কিন্তু তারপরেও আজ এমন একটা খবর সামনে এসেছে এবং সত্যি কথা বলতে কি এয়ার ইন্ডিয়ার এই ঘটনা ঘটার পর থেকেই প্রায় প্রত্যেক দিন এমন এক একটা করে ঘটনার কথা, এক একটা খবর সামনে আসছে যেটা কিন্তু একটা দিকে ভীষণভাবে ইঙ্গিত দেয়, আর সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারকে আরও কঠোর হতে হবে, আরও কঠোর নিয়ম আনতে হবে এবং কেন্দ্রীয় সরকারকে আরও কড়া হতে হবে। দেখুন, আমাদের দেশে একটা বিশ্বাস রয়েছে যে যেহেতু লাখ লাখ কোটি টাকার প্লেন, এত হাজার হাজার মানুষজন প্রত্যেক দিন যাতায়াত করছেন, যাত্রীরা যাচ্ছেন এবং এত বড় একটা কর্মকাণ্ড যারা করছেন সেই সব সংস্থাগুলোর মাথায় নিশ্চয়ই প্রচুর বুদ্ধি রয়েছে, তারা ভেবেচিন্তেই কাজকর্ম করছেন, তারা নিশ্চয়ই ফাঁকি মারবেন না, তারাও জানেন যে কত বড় এবং কত গুরুত্বপূর্ণ একটা কাজ তারা করছেন এবং সমস্ত প্রোটোকল, সমস্ত নিয়ম তারা নিশ্চয়ই করে ফলো করছেন এবং করবেন। তবে বিষয়টা যা সামনে উঠে আসছে সেটা হলো এতটাও জলবৎ তরলং নয়। প্রদীপের নিচেই অন্ধকারের মতো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় খামতির কথা বারবার সামনে উঠে আসছে। এয়ার ইন্ডিয়ার যে ঘটনা ঘটেছে, ফ্র্যাঙ্কলি বলতে গেলে আমাদের দেশের জন্য it's a wake up call এবং তারপর থেকেই এই ইঙ্গিত বারবার সামনে উঠে আসছে যে কেন্দ্রীয় সরকারকে আরও কড়া হতে হবে। যেমন সম্প্রতি একটি খবর সামনে এসেছে, জানা যাচ্ছে এখন, আগেই যেটা বললাম প্রত্যেক দিন একের পর এক খবর সামনে আসছে এবং সম্প্রতি একটি খবর সামনে এসেছে, এখন জানা যাচ্ছে এই ঘটনাটা পয়লা জুনের। আপনারা জানেন বারোই জুন এয়ার ইন্ডিয়ার এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, তার আগে পয়লা জুন আমি এখন যে ঘটনাটার কথা বলতে যাচ্ছি সেটা হয়েছিল, কিন্তু এই ঘটনার কথা সামনে এসেছে এয়ার ইন্ডিয়ার ওই অত বড় দুর্ঘটনাটা ঘটার পরে। সেখানে একজন যাত্রী তিনি অভিযোগ জানাচ্ছেন যে পয়লা জুন এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে তিনি দিল্লি থেকে হংকং যাচ্ছিলেন। এবার দিল্লি থেকে ফ্লাইটটা টেক অফ করার পরে হঠাৎই সেই ফ্লাইটের মধ্যে থেকে একটা হিসিং সাউন্ড আসতে শুরু করে, দরজা থেকে একটা অদ্ভুত শোঁ শোঁ করে আওয়াজ আসতে শুরু করে এবং সেই জায়গাটা রীতিমতো কাঁপতে থাকে। বুঝতেই পারছেন যে প্লেনের ভেতরে যাত্রী যারা ছিলেন তারা ভীষণভাবে আশঙ্কিত হয়ে পড়েন। এরপর flight অ্যাটেন্ডেন্টরা উঠে গিয়ে ন্যাপকিন দিয়ে প্লেনের ওই দরজার কাছে ন্যাপকিনগুলোকে গুঁজে দিয়ে ওই আওয়াজটা বন্ধ করেন, ন্যাপকিন গুঁজে দিয়ে ওই হিসিং সাউন্ডটাকে কমানো হয়েছিল। এবং এই খবরটা সামনে আসার পর যখন এই ব্যক্তি এই পোস্টটা করেন, এই অভিযোগের কথা বলে অত বড় দুর্ঘটনা হয়ে যাওয়ার পরে পয়লা জুনের এই ঘটনার কথা লিখে যে মুহূর্তে তিনি এই পোস্টটা করেন, সঙ্গে সঙ্গে তার উপরে আক্রমণ শুরু হয়ে যায়। তিনি এই কথাও বলেন যে ওই রকমভাবে ন্যাপকিন গুঁজে দিয়েই কিন্তু বাকি রাস্তা প্লেনটা গেছিল এবং তারপর সেটা হংকংয়ে ল্যান্ড করেছিল। এবার তাকে তো আক্রমণ বিভিন্ন দিক থেকে শুরু হয়ে যায়, কেন তুমি এই মুহূর্তে এরকম একটা পোস্ট করছো, তুমি মানুষের মধ্যে আরো ভয় বাড়াতে চাইছো, প্যানিক বাড়াতে চাইছো, এবং তার সঙ্গে আর তুমি কি জানো না এয়ার ইন্ডিয়া দুর্ঘটনা কেন ঘটেছিল, এর পেছনে টার্কির হাত আছে, সন্ত্রাসবাদীদের হাত আছে, বাইরের চক্রান্ত আছে, ইত্যাদি ইত্যাদি নানা রকমভাবে তাকে আক্রমণ করা শুরু হয়ে যায়। কিন্তু তার মধ্যে দুটো ঘটনা ঘটে।
এক, এয়ার ইন্ডিয়া নিজেরা এটা অ্যাডমিট করে যে হ্যাঁ সত্যিই প্লেনের মধ্যে থেকে এরকম একটা হিসিং সাউন্ড আসছিল, এরকম একটা আনন্যাচারাল একটা নয়েজ, এরকম একটা শোঁ শোঁ করে আওয়াজ সেটা আসছিল। কিন্তু এয়ার ইন্ডিয়া জানায় যে চিন্তার কোনো কারণ নেই, আমরা সমস্ত কিছু চেক করেছি, কোনো রকম কোনো সেফটি ইস্যু এটা ছিল না, কিন্তু হ্যাঁ আওয়াজটা সত্যিই হচ্ছিল, এটা এয়ার ইন্ডিয়া অ্যাডমিট করে। এবং টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট সামনে আসে যেখানে বলা হয় Boeing seven eight seven flight থেকে এইরকম একটা হিসিং সাউন্ড আসা, এরকম একটা শোঁ শোঁ করে আওয়াজ আসা এই প্রথমবার হয়েছে তা নয়, এর আগে তিনবার তিনটে Boeing seven eight seven flight থেকে এইরকম আওয়াজ এসেছে। একটা ঘটনা ঘটেছিল দু হাজার উনিশে, একটা জাপান এয়ারলাইন্সের বোয়িং সেভেন এইট সেভেনে এই একই রকম সাউন্ড এসেছিল। দু হাজার বাইশে জার্মান এবং আমেরিকান এয়ারলাইন্সের একটি করে বোয়িং সেভেন এইট সেভেন থেকে একই রকম এরকম হিসিং সাউন্ডের কথা সামনে এসেছিল এবং তিনটে ক্ষেত্রেই প্লেনগুলো যেখান থেকে টেক অফ করেছে সেখানেই প্লেনগুলোকে ফিরিয়ে নেওয়া হয়েছিল। খেয়াল করে দেখবেন ভারতের ক্ষেত্রে ইন্ডিয়ান এয়ারলাইনের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি, তাকে ফেরত আনা হয়নি। তার কারণটা কি? ভারতীয় মানুষের প্রাণটা সস্তা তাই, নাকি এই কারণে যে বিমান সংস্থাও জানে যে আরে এখানে কোনো দুর্ঘটনা ঘটলে এখানকার মানুষই তো বলে দেবেন যে না না বিমান সংস্থার কোনো দোষ নেই, বিমান সংস্থাকে কোনো প্রশ্নই করতে দেবেন না, বাইরের চক্রান্ত, এটা হয়েছে ওটা হয়েছে, অমুকের হাত ছিল তমুকের হাত ছিল, এই সমস্ত কিছু বলে দেবেন। এবং এইরকমই একটা অদ্ভুত প্রবণতা বারবার সামনে উঠে আসতে দেখা যাচ্ছে, যখনই এয়ার ইন্ডিয়ার এই দুর্ঘটনা নিয়ে কোনো প্রশ্ন করা হচ্ছে সঙ্গে সঙ্গে এয়ার ইন্ডিয়াকে নিয়ে কথা বলা মানেই দেশ বিরোধী কথা বলা, দেশের সরকারের বিরোধী কথা আপনি বলছেন, এইভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে। এখনো কিছু মানুষ মনে করছেন যে এয়ার ইন্ডিয়াটা সরকারি এয়ারলাইন, তা কিন্তু নয়, এটা এখন আর সরকারি এয়ারলাইন নেই। কাজেই এখানে যারা বলছেন যে আপনি এয়ার ইন্ডিয়াকে প্রশ্ন করে মোদির বিরুদ্ধে কথা বলছেন, দেশের বিরুদ্ধে কথা বলছেন, তাদের কি যুক্তি একমাত্র তারাই জানেন। এবং তারই সঙ্গে কিছু মানুষের বক্তব্য হচ্ছে রতন টাটাকে আপনি অপমান করছেন, আপনি এইভাবে রতন টাটাকে অপমান করতে পারেন না। আরে মশাই, আমি রতন টাটাকেই বা কেন অপমানটা করব? প্রথমত রতন টাটা প্রয়াত হয়েছেন, তিনি যখন বেঁচে ছিলেন তার এবং তার সংস্থার এই দেশের গঠনের প্রতি অনেক অবদান রয়েছে, কিন্তু তারপরেও তিনি বেঁচে থাকাকালীনও তিনিই নিজে প্লেনটা চালিয়ে এদিক থেকে ওদিকে যাত্রীদের নিয়ে যেতেন, এমন কোনো খবর তো কোনোদিন সামনে আসেনি। তাহলে এখানে এই আনুগত্যের প্রশ্নটাই বা কোথায় আসছে, বা এই অপমানের প্রশ্নটাই বা কোথায় আসছে? এবং এই কারণেই যেটা বারবার বলছি যে এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনার কথা সামনে আসার পরে আমরা যারা এই নিয়ে প্রশ্ন করেছিলাম এবং এই কথাটা বারবার বলেছিলাম যে যেভাবে সড়ক পথের দুর্ঘটনা, ট্রেনের দুর্ঘটনা নিয়ে চর্চা হয়, এবার কিন্তু প্লেনের দুর্ঘটনা, আকাশ পথের দুর্ঘটনা, সেখানে প্রোটোকল ফলো করা হচ্ছে কিনা, মেনটেন করা হচ্ছে কিনা, সেখানে সিকিউরিটি চেক হচ্ছে কিনা, এই সমস্ত কিছু নিয়ে একই পরিমাণ চর্চা করতে হবে এবং এটা নিয়ে আরো বেশি করে কথা বলতে হবে, প্রশ্ন করতে হবে। তাদেরকে দাগিয়ে দিতে কিছু মানুষজন এগিয়ে এসেছিলেন, একটা অদ্ভুত ইতরামি দেখা গিয়েছিল, যেটা নিয়ে আপনি খুব একটা কিছু করতে পারবেন না।
একদল মানুষের বক্তব্য ছিল, প্রথমেই তাদের বক্তব্য ছিল, আপনি কি প্লেনে উঠেছেন কখনো? দেখে তো মনে হয় না, কথা শুনেও মনে হয় না, আপনি নিশ্চয়ই প্লেনে ওঠেননি। আপনি জানেন কিভাবে প্লেন চলে? আপনি জানেন প্লেন আকাশে ওড়ে? আপনি জানেন কি প্লেনটা কি জিনিস? আপনি জানেন প্লেনে ওঠার আগে আমাদের কতবার করে চেক করা হয়েছে, কত রকমের প্রোটোকল ফলো করা হয়েছে? খুব ভালো কথা, প্লেনে ওঠার আগে আপনাকে একশো বার চেক করা হয়েছে। উইথ ডিউ রেসপেক্ট, আপনি প্লেনে ওঠার আগে আপনাকে কতবার চেক করা হয়েছে তার সঙ্গে একই রকম গুরুত্বপূর্ণ প্লেনটা আকাশে ওড়ার আগে প্লেনটাকে কতবার চেক করা হয়েছে, এবং এখানে সেই চেকিংয়ের কথাটাকেই সামনে রাখা হচ্ছে। আরেক দল মানুষের ইতরামি আছে, তারা তো সমস্ত মাত্রা ছাড়িয়ে সব লেভেলের ওপরে উঠে গেছেন। তাদের বক্তব্য হচ্ছে, সময় হয়ে গিয়েছিল, কপালে লেখা ছিল, তাই এই মানুষগুলো চলে গেলেন, কিছুই করার নেই, এখানে আর কে বা কি করতে পারে, তাদের সময় হয়ে গিয়েছিল। আপনি সিদ্ধি লাভ করে ফেলেছেন, তার মানে আপনার পরিবারের কেউ যদি ওই প্লেনে থাকতেন বা আপনার পরিবারের কারোর যদি এইভাবে অকাল মৃত্যু ঘটে, আপনার বিন্দুমাত্র কষ্ট হবে না, আপনি কাঁদবেন না, কারণ আপনি বলবেন সময় হয়ে গিয়েছিল তাই চলে গিয়েছে। কিন্তু আমরা এখনো সেই সিদ্ধি লাভ করতে পারিনি, তাই আমরা চোখের জলও ফেলবো, প্রশ্নও করব। আরেক দল মানুষের ইতরামি ছিল, তাদের বক্তব্য ছিল, এটা তো একটা দুর্ঘটনা, সব রকম সেফটি প্রোটোকল মানার পরেও, সবকিছু নিয়ম মানার পরেও এটা হয়ে গিয়েছিল, এই জন্যই তো এটাকে অ্যাক্সিডেন্ট বলে, এটা হলো দুর্ঘটনা। আচ্ছা, আপনাদের প্রতি আমার প্রশ্ন, দুর্ঘটনা কি একটা ঘটনা নয়? আর একটা এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর, এতগুলো মানুষের প্রাণহানি হওয়ার পর সেটা কেন হলো, কোথায় খামতি থেকে গেল, পরবর্তীকালে এটা যাতে আর না হয় সেটা নিশ্চিত করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কেন্দ্রীয় সরকার আরও করা হচ্ছে কিনা, বিমান সংস্থা সমস্ত রকম নিয়ম মানছে কিনা, এই প্রশ্নগুলো করা যাবে না? আর যদি রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে, একটা লরি যদি একটা বাচ্চা ছেলের ওপর দিয়ে চলে যায়, তাহলে আপনি বলবেন যে এটা একটা দুর্ঘটনা ছিল, এটা তো একটা অ্যাক্সিডেন্ট। সেখানে লরিটা কিভাবে চলছিল, লরিটা কোন স্পিডে চলছিল, লরিটা ঠিক করে কেন সেই চালক চালায়নি, বাচ্চাটাকে কেন দেখতে পায়নি, ট্রাফিক পুলিশ কোথায় ছিল, ট্রাফিক সিগন্যাল মেনেছে কিনা, এই প্রশ্নগুলো আপনি করবেন না? দেখুন, এখানে উঁচু নিচু বড় ছোটর কোনো ব্যাপারই নেই। ডিজিসি এর তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু অলরেডি এই এয়ার ইন্ডিয়াকে ওয়ার্নিং ইস্যু করা হয়েছিল। এই মর্মান্তিক এত বড় দুর্ঘটনা ঘটার আগে এয়ার ইন্ডিয়াকে ডিজিসিএ ওয়ার্নিং ইস্যু করেছিল এই বলে যে এয়ার ইন্ডিয়ার তিনটে এয়ারক্রাফট এমার্জেন্সি সিস্টেমের যে সিকিউরিটি চেক হওয়ার কথা, সেই সিকিউরিটি চেক পেন্ডিং রেখে দিয়েছে মাসের পর মাস, তারপরেও সেই এয়ারক্রাফটগুলো চলছে, প্যাসেঞ্জার ক্যারি করছে, মানুষকে নিয়ে যাতায়াত করছে। এটা কিন্তু ঠিক নয় এবং ওই সিকিউরিটি চেকটা ইমিডিয়েটলি করতে হবে এয়ার ইন্ডিয়াকে। সিকিউরিটি চেকে তারা লেট করছে এই বলে ওয়ার্নিং ইস্যু করেছিল এবং সেক্ষেত্রে বলা হয়েছিল এয়ার ইন্ডিয়ার একটা প্লেন দুদিন, একটা প্লেন এক মাস এবং একটা প্লেন তিন মাস দেরি করে রেখেছে, পেন্ডিং করে রেখেছে সিকিউরিটি চেক। এবং এখানে আরও কিভাবে ওপর নিচের কোনো ব্যাপারই নেই, বড় মানুষ বড় লোক হলে, ধনী হলে তাদের কোনো ক্ষতি হবে না, গরিব মানুষ হলে তাদের ক্ষতি হবে, সেরকম কোনো বিষয়ই নেই, বরং প্রত্যেকের সেফটি প্রোটোকলের জন্য, প্রত্যেকের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই প্রশ্নটা করা হচ্ছে। তার সব থেকে বড় জ্বলন্ত উদাহরণ, মর্মান্তিক উদাহরণ আপনারা সকলেই জানেন যে এয়ার ইন্ডিয়ার এই যে দুর্ঘটনা ঘটলো, সেই প্লেনে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিনিও এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। কয়েকদিন আগের ঘটনা, আরেকটি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কিন্তু আরেকটি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আটকে গিয়েছিলেন, ইন্ডিগোর একটি ফ্লাইটে আটকে গিয়েছিলেন তিনি, যেখানে বলা হচ্ছে প্লেনটা ল্যান্ড করার পরেও প্যাসেঞ্জাররা কেউ প্লেন থেকে বেরোতে পারছিলেন না, কারণ প্লেনের দরজা খুলছিল না। ছত্তিশগড়ের প্রাক্তন যিনি মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল, তিনি ওই প্লেনে আটকে ছিলেন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। ভেতরে মানুষজন রীতিমতো প্যানিক করছেন, প্লেনের দরজা খুলছে না, প্লেন থেকে কেউ বেরোতে পারছেন না, প্লেনটা ল্যান্ড করে গেছে তারপরেও প্লেনের দরজা খুলছে না। এবার এয়ার ইন্ডিয়া নিয়ে কথা বললে অনেকের সমস্যা থাকতে পারে, কিন্তু আমি বারবারই বলছি যে এটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের প্রশ্ন, সমস্ত বিমান সংস্থার প্রশ্ন। ইন্ডিগো নিয়ে কথা বলা যেতে পারে। ইন্ডিগো আমাদের দেশের মোটামুটি সব থেকে বেশি প্রচলিত এয়ারক্রাফট ক্যারিয়ার, এবং সেখানে ইন্ডিগোর ক্ষেত্রে কি ধরনের ঘটনা ঘটছে একের পর এক সামনে আসছে। আপনি দেখুন, শেষ এক সপ্তাহের মধ্যে ইন্ডিগোর কতগুলো ঘটনার কথা সামনে এসেছে। কোথাও বলা হচ্ছে যে টেকনিক্যাল প্রবলেম হয়েছে, ইন্ডিগো টেক অফ করার সঙ্গে সঙ্গে সেটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, আবার সেটা সেখানে ল্যান্ড করে গেছে। আবার কোথাও বলা হচ্ছে ইন্ডিগোর flight যেটা টেক অফ করেছিল সেটা যেখানে ল্যান্ড করার কথা ছিল সেখানে ল্যান্ড করতে পারেনি, তার কারণ সেই ফ্লাইটে পর্যাপ্ত পরিমাণে তেল ছিল না। এবং বলা হচ্ছে ইন্ডিগোর সেই ফ্লাইটের যে এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল, প্রথমে কনজেশনের জন্য সেই এয়ারপোর্টে তাকে নামতে দেওয়া হয়নি, পারমিশন দেওয়া হয়নি, কিন্তু অতক্ষণ পর্যন্ত চক্কর লাগানোর মতো তেল ছিল না ইন্ডিগোর সেই ফ্লাইটে। তার ফলে যেখানে ওই ফ্লাইটের নামার কথা সেখানে না নেমে ফ্লাইটটাকে অন্য জায়গায় নামাতে হয়, এবং সেখানেও পাইলট মেডে কল করেছিলেন, কারণ পর্যাপ্ত পরিমাণে তেল ছিল না ফ্লাইটে। আপনি যদি রাস্তায় গাড়ি নিয়ে যান, আকাশে আপনি ঝুলে নেই, আপনি রাস্তার ওপর মাটির ওপর দিয়ে যাচ্ছেন, মাঝপথে আপনার গাড়ির যদি তেল শেষ হয়ে যায়, আপনি আপনার ড্রাইভারকে গালাগাল করবেন, আপনি প্রশ্ন করবেন কেন এরকমটা হলো, আগে থেকে কেন চেক করে নেওনি। আপনি যদি ওলা উবেরের গাড়ি বুক করে থাকেন তাহলে সেই কোম্পানিকে আপনি কমপ্লেন করবেন, আপনি জিজ্ঞেস করবেন যেটা কি করে হতে পারে, আগে থেকে কেন সেই সেফটি চেক করা হয়নি। তাহলে একটা প্লেন যেটা আকাশের মাঝখানে এতগুলো মানুষকে নিয়ে উঠছে, তার যদি পর্যাপ্ত পরিমাণে তেল না থাকে তাহলে খামতিটা কোথায়, কেন চেক করা হয়নি, এই প্রশ্ন করা যাবে না? এবার কিছু মানুষ আছেন যারা বলবেন যে আরে এই ধরনের ছোটখাটো টেকনিক্যাল প্রবলেম তো মাঝে মধ্যেই ঘটতেই থাকে, কারণ এগুলো সবই টেকনিক্যাল প্রবলেম, তো এগুলো তো ঘটেই। কিন্তু এয়ার ইন্ডিয়ার এত বড় দুর্ঘটনা ঘটার পরে আরো বেশি করে আসলে সবকটা খবর সামনে আসছে। Exactly my point. আগেই যেটা বললাম, এয়ার ইন্ডিয়ার ওই ঘটনাটা আমাদের জন্য একটা ওয়েক আপ কল। তাই এখানে প্রশ্ন হওয়া উচিত যে আমাদের সত্যিই কি ঘুম ভেঙেছে? মানে এই এয়ার ইন্ডিয়ার ঘটনা ঘটার পর আরো বেশি করে খবরগুলো সামনে আসছে, এটা একটা ভালো জিনিস। খবরগুলো বেশি করে সামনে আসছে মানে তো এই নয় যে খবরগুলো মিথ্যে, এগুলো তো ফ্যাক্ট, তথ্য, এগুলো হচ্ছে তাই এগুলো সামনে আসছে। এই খবর যদি আরো বেশি করে সামনে আসে তাহলে কেন্দ্রীয় সরকার বলুন, বিমান সংস্থা বলুন, তারা আরো বেশি করে কি কঠোর হচ্ছে, আরো কড়া হচ্ছে, এই সমস্ত কিছুর দিকে আরো বেশি করে নজর দিচ্ছে? এইটাই প্রশ্ন এবং এইটাই মূল উদ্দেশ্য। এখানে দুটো বিষয় আছে। এক হচ্ছে বিমান সংস্থার তরফ থেকে সমস্ত নিজেদের দিক থেকে ঠিক রাখা, সেফটি চেক করা, যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য যতদূর করতে হয় হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড বিয়ন্ড তারা করবে, এটাই এক্সপেক্টেড। এবং কেন্দ্রীয় সরকারও অবশ্যই করে কড়া নিয়ম আনবে। নিয়ম না মানলে, কোথাও প্রোটোকল ফলো করা হচ্ছে না দেখলে শুধুমাত্র ওয়ার্নিং ইস্যু করা নয়, সেখানে যাতে শাস্তির ব্যবস্থাও থাকে সেই সমস্ত কিছুর দিকে আরো বেশি করে নজর দেওয়া, আরো কঠোর হওয়া, এই দিকটা রয়েছে। এবং দ্বিতীয় আরেকটা দিক রয়েছে মানুষের মধ্যে, আমাদের মধ্যে প্রশ্ন করার মানসিকতাটা নিয়ে আসা।
এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, তারপরে দেশের মানুষজন প্রশ্ন করবেন, এটাই স্বাভাবিক। এরপর যদি আবার একটা এরকম বড় দুর্ঘটনা ঘটে, আবারও খুব দুঃখ লাগছে, খুব খারাপ একটা ঘটনা ঘটলো বলে আপনি কাটিয়ে দেবেন? আপনি প্রশ্ন করবেন না, আপনি জানতে চাইবেন না যে এত বড় ঘটনা কেন ঘটলো, কোথায় খামতি ছিল, কার খামতি ছিল, এরপরে যাতে এই ঘটনা আর না ঘটে, আর কোনোদিন যেন এরকম কিছু না হয়, সেটা নিশ্চিত করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, আদৌ কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা, সেই প্রশ্নটা করতে হবে। প্রশ্ন করা কোনো ভুল বিষয় নয়। আমি আজকের পর্বটা শেষ করছি একটা বিষয় নিয়ে, যেটা নিয়ে অনেকেই মিম বানাচ্ছেন, অনেকেই পোস্ট করছেন। কেউ লিখছেন আরে আর কিছু না হোক অন্তত মরে গেলে এক কোটি টাকা তো পাওয়া যাবে। আবার কেউ লিখছেন এই হচ্ছে রতন টাটার কোম্পানি, দেখেছো তো এক কোটি টাকা করে কিন্তু তারা ক্ষতিপূরণ দিচ্ছেন, অন্যরা হলে দিতেন না। দেখুন, আবারও একটা কথা বলি, আমি এটা বিশ্বাস করি, আমরা সকলে এটা জানি, রতন টাটা এবং তার সংস্থা টাটা গোষ্ঠীর আমাদের দেশ গঠনের প্রতি একটা বড় অবদান রয়েছে, প্রচুর কিছু তারা করেছেন, কিন্তু তার সঙ্গে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে বলে তাদেরকে ভগবান বানানো, এইটার কি সম্পর্ক, এটা বোঝা খুব মুশকিল। তার মানে বলতে হয় প্রত্যেকটা ঘটনা ঘটার পর আমাদের রাজ্য সরকার যেরকম একটা করে ক্ষতিপূরণ ঘোষণা করে দেয়, সেই ক্ষতিপূরণ তারা ঘোষণা করছে, কেন্দ্রীয় সরকারও ঘোষণা করে, তার মানে তারাও ভগবান, তারাও ভগবানের থেকে কম কিছু নয়। আসলে আমাদের পোড়া দেশে আমরা এইটুকু বুঝি না যে একটা কোনো ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়াটা নিয়মের মধ্যে পড়ে এবং এইটুকু ওই ক্ষতিগ্রস্ত পরিবারের অধিকার, এটা কোনো দয়ার দান নয়, এটা কোনো ভিক্ষা নয়, বা এটা কোনো আমার ইচ্ছে হয়েছে তাই দিলাম, আমার ইচ্ছে না হলে দিতাম না, এরকম কোনো বিষয় নয়। এবং তারই সঙ্গে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যে ধরনের ক্ষতিপূরণ দেওয়ার কথা, সেই তুলনায় যা ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে সেটা কমই। এবারে আপনি মনে করতেই পারেন যে ভারতীয়দের প্রাণের দাম কম, আপনি ভারতীয়দের জীবনের দামটাকে কম হিসেবে ধরতেই পারেন, মনে করতে পারেন দামটা খুব সস্তা ভারতীয়দের জীবনে, কিন্তু মনে রাখবেন ওই বিমানটা একটা আন্তর্জাতিক বিমান ছিল, তাই ওখানে আন্তর্জাতিক যাত্রীরাও কিন্তু বিমানে যাত্রা করছিলেন, সফর করছিলেন, তারাও প্রাণ হারিয়েছেন। তাই সেই অনুপাতে ক্ষতিপূরণ দেওয়াটা সংশ্লিষ্ট বিমান সংস্থার কর্তব্যের মধ্যে পড়ে। আজ এখানে আমাদের দেশে অনেকেই মানুষজন রয়েছেন যারা কথায় কথায় দেখবেন জাত পাত, জেনারেল শিডিউল কাস্ট এইসব নিয়ে চর্চা শুরু করে দেন। তারা এখানে ভারতীয় বিদেশি এই চর্চায় নামতেই পারেন এবং বলতেই পারেন আহা ভারতীয়দেরকেও তো এত টাকাই দিয়েছে, কমেও তো সারতে পারতো, নিশ্চয়ই সারতে পারতো। কিন্তু আন্তর্জাতিক যাত্রীদের পরিবার যারা রয়েছেন তারা যদি মামলা ঠুকে দেন বিমান সংস্থার ওপরে, তাহলে বিমান সংস্থার কিন্তু হাল আরও খারাপ হতে পারে। আসলে এবারে হঠাৎ করে ভারতীয়দের প্রাণের দাম তালে গোলে অম্বলে একটু বেশি লেগে গেছে, সেই কারণে একটু সমস্যা হচ্ছে হয়তো। কি আর করবেন বলুন, মানিয়ে নিন, প্রাণটা তো আর ফিরে আসবে না, ক্ষতিপূরণটুকুই থাক। আসলে বিষয়টা হচ্ছে এই মুহূর্তে এটাও জেনে রাখা উচিত যে আপনারা কেউ যদি ভাবেন টাটা গোষ্ঠী নিজের পকেট থেকে নিজের পেট কেটে এই সমস্ত ক্ষতিপূরণের টাকা দিচ্ছে, তাহলে সেটাও আপনি ভুল ভাববেন। আপনি যেরকম আপনার গাড়ির বা আপনার জীবনের বীমা কিনে রাখেন, সেই রকমই বিমান সংস্থারাও বীমা কিনে রাখে এবং তার মধ্যে শুধুমাত্র ক্ষতিগ্রস্তদের পরিবারকে এই ক্ষতিপূরণ দেওয়ার টাকাটা নয়, তাদের নিজেদের বিমান যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই টাকাটাও কিন্তু ইনক্লুডেড থাকছে। এবং তারই সঙ্গে যে বহুতলটিতে ওই প্লেনটা গিয়ে ধাক্কা মেরেছে সেই বহুতলটা সাধারণ বুদ্ধিতে এটাই বলে যে প্লেনটা ধাক্কা না মারলে অক্ষতই থাকতো, বিল্ডিংটা দাঁড়িয়ে থাকতো। তাই সেক্ষেত্রে ওই বিল্ডিংটা আবার করে তৈরি করে দেওয়া হবে, নতুন করে গড়ে দেওয়া হবে বলে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে টাটা গোষ্ঠীর তরফ থেকে, সেটাও খুব একটা আশ্চর্যের কিছু নয়। বরং সেখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরও ক্ষতিপূরণের কোনো বিষয় সামনে উঠে আসতে পারে। আবারও সেই সহজ একই অঙ্ক, ক্ষতি হলে ক্ষতিপূরণ দিতে হবে। আমি দেখছিলাম টিভিতে, আপনারাও হয়তো অনেকেই দেখেছেন, সংবাদ মাধ্যমের সামনে একজন মহিলা how how করে কাঁদছেন এবং তিনি বলছেন, আমি দু কোটি টাকা দিচ্ছি, এয়ার ইন্ডিয়াকে আমার বাবাকে ফিরিয়ে দিতে পারবে? দু কোটি টাকা তিনি বলছেন তিনি দিচ্ছেন। এক কোটি টাকা থেকে দু কোটি নিশ্চয়ই বেশিই হবে। দেখুন, ওনার সঙ্গে যোগাযোগ করেও কেউ দেখতে পারেন, ভদ্রমহিলার সঙ্গে যদি কিছু হয়। প্রাণের দাম অমূল্য, এই ক্ষতি পূরণ করা সম্ভব নয়। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা এতবার পাঁচ লাখ দশ লাখে সমস্ত কিছু মিটে যেতে দেখেছি যে এখন এই এক কোটি টাকা যে ক্ষতিপূরণটা ঘোষণা করা হয়েছে এটাই অনেকের চোখ টাটাচ্ছে। টাটা গোষ্ঠী নিজেদের দায়িত্ব পালন করছে, এটা অবশ্যই একটা ভালো বিষয়, কিন্তু নিজেদের দায়িত্বটুকু পালন করার জন্য কাউকে ভগবান বানিয়ে দেওয়া এটা একেবারেই ঠিক কথা নয়। আসলে আমরা এত বেশি দায়িত্ব কাঁধ থেকে ঝেড়ে ফেলে দেওয়া দেখেছি, মানুষ মারা গেছেন কিন্তু তারপরেও সংশ্লিষ্ট সংস্থা বলুন, সরকার বলুন, যাদের দায়িত্ব থাকার কথা তারা ঘুরে দেখছে না, তারা জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বা তারা জিনিসটাকে এড়িয়ে যাওয়ার কতদিনে চুপ করে যায় এই সমস্ত চেষ্টা করে যাচ্ছে। এগুলো আমরা এতবার দেখেছি যে যেখানে কেউ দায়িত্ব পালন করছে সেটাকে আমাদের ভগবানের মতো মনে হচ্ছে। কবি ঠিকই বলেছিলেন, মানুষ বড় সস্তা, কেটে ছড়িয়ে দিলে পারত। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয় এরপরে সত্যিই কি আমাদের ঘুম ভাঙবে? আরো বেশি করে প্রোটোকল ফলো করা, আরো কঠোর নিয়ম সেগুলো কি আসবে, নাকি আবার এইরকম কোনো ঘটনা আমাদেরকে দেখতে হবে এবং আবারও খুব দুঃখ লাগলো, খুব খারাপ লাগলো, কিন্তু দোষ দেবেন না, প্রশ্ন করবেন না, এই বলেই কেটে যাবে? আজকের পর্ব এখানেই শেষ করছি। অবশ্যই পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।